নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। রিউমা-কিউ ক্যাপসুল সাধারণত আর্থ্রাইটিস, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অন্যান্য স্নায়ু ও মাংসপেশি সংক্রান্ত সমস্যা যেমন ব্যথা, সঞ্চালক সমস্যা, জ্বর ইত্যাদি উপশম করতে ব্যবহৃত হয়। এই ক্যাপসুলটি বিভিন্ন ভেষজ উপাদানের একটি মিশ্রণ দিয়ে তৈরি, যা শরীরের প্রদাহ কমাতে এবং ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। রিউমা-কিউ ক্যাপসুলের মূল উপাদানগুলি এবং তাদের কাজ। গুগলু, এই উপাদানটি জয়েন্টের ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। রসনা, রসনা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং ব্যথা উপশম করে। রসুন, রসুন শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করতে সাহায্য করে। দেবদারু, দেবদারু শরীরের ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। নিশিন্ধা, নিশিন্ধা শরীরের ব্যথা এবং সোজন কমাতে সাহায্য করে। অর্জুন ছাল, অর্জুন ছাল হৃদয়ের স্বাস্থ্যের জন্য ভালো এবং ব্যথা উপশম করতে সাহায্য করে। এরান্দামূল, এরান্দামূল শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ব্যথা উপশম করে। মুক্তিকা ভস্ম, মুক্তিকা ভস্ম শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। প্রবাল ভস্ম, প্রবাল ভস্ম হাড়ের স্বাস্থ্যের জন্য ভালো এবং ব্যথা উপশম করতে সাহায্য করে। রিউমা-কিউ ক্যাপসুলের উপকারিতা মূলত এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ কমানোর গুণে থাকে, যা বিভিন্ন রিউমাটিক রোগের উপসর্গ কমাতে সাহায্য করে। এর কিছু প্রধান উপকারিতা হল প্রদাহ কমাতো। রিউমা-কিউ প্রদাহ কমাতে সাহায্য করে, বিশেষত রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো রোগে। এতে প্রদাহজনিত ব্যথা এবং ফোলাভাব কমাতে পারে। ব্যথা উপশম, এটি শরীরের যন্ত্রণা এবং অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে, যা মাংসপেশি এবং জয়েন্টের ব্যথা, ক্ষত বা আঘাতজনিত কারণে হয়। সঞ্চালন উন্নত করা, রিউমা-কিউ সঞ্চালন ও রক্ত সঞ্চালনকে উন্নত করতে সাহায্য করতে পারে, যা রিউমাটিক রোগের কারণে নড়াচড়া বা চলাফেরা কঠিন হতে পারে। আর্থ্রাইটিসের উপসর্গ কমানো, এটি বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো দীর্ঘমেয়াদী রোগের উপসর্গ যেমন ফোলাভাব, ব্যথা এবং নড়াচড়ায় অসুবিধে কমাতে সাহায্য করে। পেশির ব্যথা উপশম, পেশির টান, খিঁচুনি এবং অন্যান্য পেশির সমস্যার কারণে হওয়া ব্যথা কমাতে এই ক্যাপসুলটি কার্যকর। রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি, ক্যাপসুলটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে।
ক্যাপসুলটি কিভাবে ব্যবহার করবেন তার নিয়মগুলি জেনে নিন। রিউমা-কিউ ক্যাপসুলের ডোজ সাধারণত চিকিৎসক দ্বারা নির্ধারিত হয়, তবে সাধারণতভাবে এটি দিনে 1 থেকে 2টি ক্যাপসুল নেওয়া হতে পারে। তবে সঠিক ডোজ এবং ব্যবহারের নির্দেশনা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অনুসরণ করা উচিত। কিভাবে খেতে হয়? রিউমা-কিউ ক্যাপসুল সাধারণত খাবারের সঙ্গে বা খাবার পর নেওয়া হয়। এটি কিছু সময়ের জন্য বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা যেতে পারে, কিন্তু প্রয়োজনে চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা জরুরি। রিউমা-কিউ একটি আয়ুর্বেদিক ঔষধ হলেও সকলের ক্ষেত্রে এর প্রতিক্রিয়া একই হয় না। কিছু ব্যক্তির ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে সাধারণত এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি খুবই কম ঘটে এবং অস্থায়ী হয়। সাধারণত দেখা যেতে পারে এমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া: পেট খারাপ। কিছু ব্যক্তির ক্ষেত্রে পেট ফোলা, গ্যাস, বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। অ্যালার্জিক প্রতিক্রিয়া। খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন চামড়ায় ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট। আপনার কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে? যদি আপনার কোনো ধরনের অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দেয়, যদি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হয় বা তীব্র হয়, যদি আপনার অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকে এবং আপনি ওই ঔষধটি সেবন করতে চান। সর্বোত্তম ফলাফলের জন্য কি করতে হবে আপনাকে? চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ঔষধটি সেবন করুন, সঠিক মাত্রায় ঔষধটি সেবন করুন, আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং কোনো সন্দেহ থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি কি রিউমা-কিউ সম্পর্কে আরও কিছু জানতে চান? আপনার কি আরও কোনো প্রশ্ন আছে? আপনি কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করছেন বা আরও কিছু জানতে চান? তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।